হ্যালো বন্ধুরা, আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি যে শ্রমশ্রী প্রকল্পের নতুন অ্যাপস কিন্তু আবারও লঞ্চ করা হয়েছে। বর্তমানে আপনারা যদি পুরনো অ্যাপসের মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে যান, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের অসুবিধা দেখা দিচ্ছে। যেরকম আপনারা মোবাইল নাম্বার ওটিপি দেওয়ার পরে কিন্তু ওখানে লগ ইন হচ্ছে না। অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে আপনারা যারা যারা নতুন আবেদন করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু নতুন অ্যাপস থেকেই আবেদন করতে হবে। এই নতুন শ্রমশ্রী প্রকল্পে অ্যাপসে কিন্তু নতুন নতুন অনেক ধরনের অপশন যোগ করা হয়েছে। তাহলে কি আগে যারা পুরনো অ্যাপসের মাধ্যমে আবেদন করেছিলেন তাদেরকে কি নতুনভাবে আবার নতুন অ্যাপসে আবেদন করতে হবে? সব কিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করব এবং এই নতুন শ্রমশ্রী প্রকল্প অ্যাপসটি আপনারা আপনাদের মোবাইলে কিভাবে ডাউনলোড করবেন সব কিছুই কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। আর আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা নতুন অ্যাপসটি ডাউনলোড করবেন। তো সবার প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনারা কিন্তু এই ওয়েবসাইটটি আপনারা এখানে সার্চ করবেন ক্রোম ব্রাউজারে। দেখতেই পারছেন Karmasathi P S dot W B dot gov dot in. আপনারা এই ওয়েবসাইটটি সার্চ করলেই কিন্তু আপনাদের সামনে কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়ে আসবে এবং এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একদম হলুদ কালার দিয়ে কিন্তু এখানে একটা নোটিফিকেশন দিচ্ছে যে click here to download, click here to download. তো আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু অ্যাপসটা আপনাদের সামনে ডাউনলোড করতে বলবে। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি, আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু অ্যাপসটা ডাউনলোড হয়ে আসবে শ্রমশ্রী অ্যাপস। কিছুক্ষণের মধ্যেই কিন্তু অ্যাপসটি ডাউনলোড হয়ে আসবে। দেখুন এখানে আমার ডাউনলোড হয়ে গিয়েছে। আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে ইনস্টল করতে বলবে। তো আপনারা ইনস্টল করে নেবেন। আমি এখানে কিন্তু ইনস্টল করে নিচ্ছি শ্রমশ্রী অ্যাপসটি। তো এখানে দেখুন ইনস্টলিং হচ্ছে, একটু সময় লাগবে, আপনারা একটু এখানে অপেক্ষা করবেন। তো দেখুন এখানে ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন আমি অ্যাপসটিকে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওপেন করার সাথে সাথেই কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শ্রমশ্রী প্রকল্প দুই হাজার পঁচিশের জন্য আবেদন নির্দেশিকা। এখানে কিন্তু তিনটে নির্দেশিকা দেখা যাচ্ছে। তো এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধিত না হয়ে থাকেন তবে এই অ্যাপে রেজিস্টার বোতাম চাপুন। এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন। তারপর শ্রমশ্রী প্রকল্প দুই হাজার পঁচিশের সুবিধার জন্য আবেদন করুন। এরপর দুই নাম্বার নির্দেশিকা দেখুন কি আছে এখানে। যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে অস্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপে লগ ইন বোতাম চাপুন। এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন। তারপর শ্রমশ্রী প্রকল্প দুই হাজার পঁচিশের সুবিধার জন্য আবেদন করুন। তারপরে কিন্তু তিন নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনি কর্মসাথী পোর্টালে স্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপে লগ ইন বোতাম চাপুন এবং সরাসরি শ্রমশ্রী প্রকল্প দুই হাজার পঁচিশের সুবিধার জন্য আবেদন করুন। তো আপনারা এখানে তিনটে নির্দেশিকা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখানে নিচে প্রসিড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রসিড অপশনে ক্লিক করে দিয়েছি। আর এখানে দেখুন লোকেশনের পারমিশনটা কিন্তু চাচ্ছে, লোকেশন পারমিশনটা কিন্তু এখানে দিতেই হবে। এর অর্থাৎ হচ্ছে আপনি পরিযায়ী শ্রমিক, আপনি পশ্চিমবঙ্গে চলে এসেছেন, তার কিন্তু এটাই প্রমাণ। তো এখানে কিন্তু লোকেশনটা কিন্তু অন করে দিতে হবে, আমি এখানে অন করে দিয়েছি। তো এরপরেই দেখতে পাচ্ছেন শ্রমশ্রী প্রকল্পে লগ ইন হওয়ার জন্য আপনাদেরকে মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে জেনারেট ওটিপি করবেন। জেনারেট ওটিপি করলেই কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা কিন্তু এখানে এন্টার করতে হবে। এন্টার ওটিপি বক্সে আপনাদেরকে ওটিপিটা দিতে হবে। তারপরে ভ্যালিডেট ওটিপি করলেই কিন্তু আপনারা এখানে লগ ইন হয়ে যাবেন। তারপরে নিচেই কিন্তু একটা রেজিস্টার বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। যদি আপনারা এখনো কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন না করে থাকেন তারা কিন্তু এখানে রেজিস্টারে ক্লিক করে কিন্তু আপনাদের কিছু ডিটেলস দিয়ে আপনারা রেজিস্টার করে নিতে পারবেন। রেজিস্টার করে নেওয়ার পরে কিন্তু আপনারা নতুন করে আবেদন করতে পারবেন। তো এখন কথা হচ্ছে, যারা আগে পুরনো অ্যাপসে যারা আপনারা আবেদন করেছিলেন তাদেরকে কি আবার নতুনভাবে নতুন অ্যাপসে আবেদন করতে হবে? যদি আপনি পুরনো অ্যাপসে সাকসেসফুলভাবে রেজিস্টার করে থাকেন, আবেদন করে থাকেন, হয়তোবা তাহলে নতুন অ্যাপসে আর আবেদন না করলেও চলবে। তবুও আপনারা ব্লকে গিয়ে একবার খোঁজ করবেন যে আমি পুরনো অ্যাপসে শ্রমশ্রী প্রকল্পে সঠিকভাবে সাকসেসফুলভাবে এখানে আবেদন করেছিলাম, আমাকে কি আবার নতুনভাবে নতুন অ্যাপসে আবেদন করতে হবে? হতে পারে এখানে নতুন করে আবার আবেদন করার প্রয়োজন নেই, কারণ আপনারা ফর্ম সাবমিট করার পরে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন, আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো সেক্ষেত্রে হয়তোবা আর আপনাদেরকে নতুনভাবে আবেদন করতে হবে না। তো এই ব্যাপারটা কিন্তু আপনারা ভালোভাবে কিন্তু খোঁজ নিয়ে দেখবেন, ভালোভাবে শুনে দেখবেন যে আপনাদেরকে আবার নতুনভাবে আবেদন করতে হবে কিনা। তো এই ভিডিওটি এজন্যই করা, যারা যারা নতুন আবেদন করতে চাচ্ছেন পুরনো অ্যাপসের মাধ্যমে, সেখানে কিন্তু হচ্ছে না, লগ ইন হচ্ছে না, তো তারা তারা কিন্তু এই নতুন অ্যাপসটি ডাউনলোড করে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আপনারা কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখে দিন। ধন্যবাদ।